থেকে এখন পর্যন্ত ছয়শো আঠারো আঠারো জনকে গ্রেফতার করেছি এবং আমাদের জেলায় মামলা কিন্তু পঁয়ত্রিশটি এ ধরনের মামলায়। আর অন্যান্য যেগুলো ঝামেলা হচ্ছে এখন, যেমন তাবলিগ নিয়ে ঝামেলা হচ্ছে, সাদ এবং জুবায়ের গ্রুপ, তাদের নিয়েও আমরা সমস্যা সমাধানের কাজ করছি। আর ষোলোই আগস্টের ষোলোই ডিসেম্বরে যে বিজয় দিবসে যে আমরা সুন্দরভাবে পালন করেছি রাজশাহী জেলা পুলিশ। আর কিছুদিন আগে গতকালই যেটা হলো যে বড়দিনের প্রোগ্রাম যেটা, সেটাও আমরা কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই এটা আমরা সুন্দরভাবে উদযাপন করেছি। আর সামনে যেটা ছিল যে ষোলোই ডিসেম্বরে শ্রমিক সমিতি এবং সিএনজি চালকদের যে সমস্যা ছিল, এটাও আমাদের রাজশাহী জেলা পুলিশ অত্যন্ত সুন্দরভাবে এটা সমাধান করেছে। তো যেটা হচ্ছে যে আর মাদকের ব্যাপারেও আমরা অত্যন্ত নিরলসভাবে কাজ করে যাচ্ছি মাদক নিরাময় করার জন্য, এবং যেটা আমরা গত পাঁচ মাসে সাত কেজি হেরোইন উদ্ধার হয়েছে এবং এছাড়া অন্যান্য মাদকদ্রব্য উল্লেখযোগ্য পরিমাণ উদ্ধার করেছে। তো আমরা চেষ্টা করব নিরলসভাবে, মানে আইনগতভাবে সবাইকে সেবা দান করার জন্য। আইনের মধ্যে থেকে যতখানি সেবা দেওয়া যায় আমরা অবশ্যই কাজ করব এবং আমি আশা করব আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন। কাজ করতে গেলে যেই কাজ করবে, একটা কথা মনে রাখবেন, কাজ করলেই ভুল হবে। যে কাজ করে তারই কিন্তু ভুল হয়, যে কাজ করে না তার একটাই দোষ, কিছু করে না। পুলিশ কিন্তু সবচেয়ে বেশি কাজ করে চব্বিশ ঘন্টা, ভুল হবেই, আপনি আমাদের ভুল ধরিয়ে দিবেন, আমরা ভুল সমাধান করার চেষ্টা করব। আশা করব যে আপনারাই আমাদের সবচেয়ে বড় বন্ধু। যে প্রশংসা করে সে কিন্তু বন্ধু না, যে দোষ ধরিয়ে দেয় সেই কিন্তু আসল বন্ধু। তো আমরা আপনার আশা করব যে আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দিবেন, আমরা ভুল সমাধান করব এবং আপনাদের পাশে থাকব এবং জনগণের শান্তি শৃঙ্খলা নিরাপত্তার জন্য কাজ করে যাব। ধন্যবাদ আজকে আপনারা সবাই আসার জন্য। ধন্যবাদ সবাইকে।